আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আমি আছি জামালপুর ডিগ্রি কলেজের মাঠে। আজকে আপনাদের পাখির চোখে জামালপুর বাজার ও স্কুল কলেজ দেখাবো, সাথে জামালপুর ইউনিয়ন নিয়ে জানার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যাক। Jamalpur degree college স্থাপিত 1967 সালে শীতলক্ষ্যা নদীর তীরে সুশোভিত ছায়াঢাকা মনোরম পরিবেশে দণ্ডায়মান ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান Jamalpur degree college. কলেজের সম্মুখে আছে বিশাল খেলার মাঠ, মাঠের দক্ষিণে শহীদ মিনার অবস্থিত। এই জামালপুর ডিগ্রি কলেজের পাশাপাশি আরও একটি বিদ্যালয় রয়েছে। জামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী একটি স্কুল, তার নাম জামালপুর RM Vidyapith. Jamalpur RM Vidyapith 1933 সালে স্থাপিত হয়। জামালপুর ইউনিয়ন বাংলাদেশের গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন জামালপুর। জামালপুর ইউনিয়নের ইতিহাস। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলায় ইউনিয়নগুলোর মধ্যে জামালপুর ইউনিয়ন একটি আদর্শ ইউনিয়ন। অনেক জ্ঞানী গুণী সাধক মনীষী পণ্ডিত সংস্কৃতিপ্রিয় ক্রীড়া ব্যক্তিত্ব বসবাস করছেন। পরবর্তীতে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণকারী বীর মুক্তিযোদ্ধাদের বিচরণ ভূমি এই জামালপুর ইউনিয়ন। পূর্ববর্তী সময়ে গ্রাম প্রেসিডেন্ট ইউনিয়নের কর্তা দায়িত্ব পালন করত। পরে 1950 সালে পাকিস্তান শাসনামলে গ্রাম প্রেসিডেন্টের পদকে ইউনিয়ন চেয়ারম্যান পদবি ঘোষণা করা হয়। বর্তমানে 14টি গ্রাম, 7টি মৌজা ও 9টি ওয়ার্ড নিয়ে এই ইউনিয়ন প্রতিষ্ঠিত। এখানে একজন চেয়ারম্যান, 9 জন মেম্বার ও 3 জন সংরক্ষিত মহিলা সদস্য রয়েছে। প্রায় 10 বছর আগেও ইউনিয়নের অনেক রাস্তা কাঁচা ছিল। তখন যাতায়াতের একমাত্র মাধ্যম ছিল নৌকা বা ট্রলার। কিন্তু বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় ইউনিয়নের প্রায় প্রতিটি রাস্তাই পাকা হয়ে গেছে। এই ইউনিয়নের কেন্দ্র পূর্ব প্রান্তে শীতলক্ষ্যা নদীর তীরে অত্র ইউনিয়ন পরিষদ অবস্থিত, যাহা জামালপুর বাজারে অবস্থিত। জামালপুর বাজার দোলান বাজার অত্র ইউনিয়নের সবচেয়ে বড় ও জনপ্রিয় বাজার। এখানে সকলেই আঞ্চলিক ভাষায় কথা বলে এবং এখানে হিন্দু, মুসলমান ও অন্যান্য ধর্মের লোক বসবাস করে। এখানে বসবাসরত মানুষের প্রধান আচরণ ধর্মীয় ও সৌহার্দ্যপূর্ণ বসবাস। এই জামালপুর বাজারের দক্ষিণে বাসাইর বাজার অবস্থিত। বাসাইর বাজার বাহাদুরসাদী ইউনিয়নে পড়েছে। জামালপুর বাজারের দক্ষিণ অংশে বাহাদুরসাদী ইউনিয়ন পরিষদ অবস্থিত। এই জামালপুর বাজার জামালপুর ইউনিয়ন ও বাহাদুরসাদী ইউনিয়নের মধ্যে বড় একটি বাজার। এই দুই ইউনিয়নের মানুষ মিলেমিশে বাজারে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছেন, আর এই বাজারকে ঘিরে দুইটি ইউনিয়নের মানুষ উপকৃত হচ্ছেন। পাখির চোখে জামালপুর বাজার স্কুল কলেজ দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানালে খুশি হব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার পেজে নতুন, এমন অসাধারণ সব ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।